আপনারা নিশ্চয়ই জানেন কিডনি রোগ ধীরে ধীরে মহামারী আকার ধারণ করতেছে। বিশেষ করে আমাদের যখন ডায়াবেটিস, প্রেশার এবং অনিয়মিত অ্যান্টিবায়োটিক এবং বেশি বেশি ব্যথা ওষুধ খাওয়ার জন্য আমাদের কিডনি রোগগুলো হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এ টি এম সোলাইমান কবীর, সহযোগী অধ্যাপক এবং বিভাগীয় প্রধান, কিডনি বিভাগ, Shaheed Suhrawardy Medical College and Hospital, Dhaka. আমি কিডনি বিশেষজ্ঞ হিসেবে আপনাদের পাশে বসছি। আমি এখন আলোকে নিয়মিত চেম্বার করছি। আমি যেহেতু কিডনি বিশেষজ্ঞ, আপনারা জানেন যে ক্রনিক কিডনি ডিজিজ বা দীর্ঘমেয়াদী কিডনি বিকল রোগ হচ্ছে খুব একটা জটিল সমস্যা, দীর্ঘমেয়াদী সমস্যা। এই সমস্যা ধীরে ধীরে আমাদের সমাজে ব্যাপক আকার ধারণ করছে। এখন এই সমস্যার সমাধান করার জন্য আমরা আছি আপনার পাশে। আপনারা কিভাবে বুঝবেন যে আপনার কিডনি রোগ হচ্ছে কিনা? যদি আপনার দীর্ঘদিনভাবে ডায়াবেটিস থাকে, হাইপারটেনশন থাকে, আপনার কোনো বাত রোগ থাকে যার জন্য আপনাকে বেশি বেশি পেইন কিলার খেতে হয়, তাহলে অবশ্যই আপনার কিডনিটা একটু চেক করে নেবেন। কারণ কিডনি রোগের অন্যতম কারণ হচ্ছে ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং হচ্ছে ড্রাগ। এবং আপনি কিভাবে বুঝবেন? যখন আপনার শরীরটা ফুলে যাবে, শরীরটা দুর্বল হবে, অবসন্ন অবসন্ন লাগবে, ক্ষুধামন্দা থাকবে, প্রেশারটা অনেক বেড়ে যাবে, ডায়াবেটিসটা ফ্লাকচুয়েট করবে, শরীরে পানি চলে আসবে, তখন বুঝবেন যে আপনার কিডনির সমস্যা। তখন অতি সত্বর আপনি দ্রুত কিডনি বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করবেন। আপনার যদি কোনো কিডনি রোগের লক্ষণ দেখা দেয়, যেগুলো আমরা ইতিপূর্বে বললাম, আপনি নিকটস্থ ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। আর আমরা আলোকে আপনাদের সেবা দিয়ে থাকব। যদি আমাদের কাছে আসেন আমরা সেবা দিয়ে গর্বিত মনে করব। পরিশেষে বলতে চাই, আলোকে সেবা নিন, সুস্থ থাকুন। মনে রাখবেন, সুস্থ জীবন সুন্দর পৃথিবী। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
স্বাস্থ্য সেবায় আমরা অবিচল।